নিঃশব্দ কান্নার মতোই কিছু ব্যথা থাকে যা কখনো শব্দ করে না, কিন্তু সমস্ত অনুভূতিগুলোকে গ্রাস করে। এমন কিছু অনুভূতি থাকে যা কেউ কখনো বুঝতে পারে না, শুধু মন কাঁদে নিঃশব্দে, নিঃসঙ্গতায়। ভালোবাসার মানুষটি যখন দূরে সরে যায়, তখন শূন্যতা একাই সঙ্গী হয়ে যায়। কিছু স্মৃতি মনে হয় খুব পুরনো, কিন্তু হৃদয়ে রয়ে যায় নতুনের মতো। কখনো কখনো আমরা এতটাই দূরে চলে যাই যেখানে ফিরে আসার পথও ভুলে যাই। প্রত্যেকের জীবনে কিছু না কিছু ভাঙা স্বপ্ন থাকে যা আজও পূরণ হয়নি, কিন্তু সেই স্বপ্নগুলি আমাদের জীবনের একটি অংশ হয়ে থাকে। একটা সময় ছিল যখন তোমার নামই ছিল আমার হাসির কারণ, আর আজ সেটাই আমার কান্নার কারণ। কষ্ট তখনই সবচেয়ে বেশি হয় যখন আমরা ভাবি যে কিছুই আমাদের স্পর্শ করে না, কিন্তু বাস্তবতা তা ভেঙে দেয়। বিগত সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, শুধু কিছু কথা, কিছু ব্যথা থেকে যায়। যে ব্যথা আমি হাসি মুখে সহ্য করেছি তা তোমরা কখনো বুঝবে না।